এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, অধীর রঞ্জন চৌধুরী রয়েছেন ওয়ার্কিং কমিটির বৈঠকে কংগ্রেসের সর্বভারতীয় স্তরে। কার্যত সেখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে কংগ্রেসের হাই কমান্ডারের নেতৃত্বে বিশেষ এক প্রতিনিধি বলাই যেতে পারে। আর সেখানে অধীর রঞ্জন চৌধুরী, প্রিয়ঙ্কা গান্ধী, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী এবং অভিষেক মনু সিংভি একেবারে স্পষ্টভাবে সেখান থেকে কিন্তু রীতিমতো আমরা আলোচনা করে যে খবরের আপডেট পাচ্ছি, দিল্লিতে রয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। তাহলে কি অধীর চৌধুরীকে কোনো এক জায়গা থেকে, কোনো এক রাজ্য থেকে, ঝাড়খণ্ড থেকে কি রাজ্যসভায় তাকে পাঠাতে পারে, না অন্য কোনো রাজ্য থেকে, সেটাও একটা চিন্তা ভাবনা, এমনটাই সূত্র মারফত খবর। তবে কংগ্রেসের আরও এক ধাপে কিন্তু কংগ্রেসের যে পর্যালোচনা, মহারাষ্ট্রের যে ভোট নিয়েও কেন হার হলো, এই বিভিন্ন কার্যত আগামী দিন কংগ্রেসের নতুন ভূমিকা কি হতে পারে, ওয়ার্কিং কমিটির বৈঠকে সিদ্ধান্ত চূড়ান্ত, এমনটাই সূত্র মারফত খবর, যা কংগ্রেস সূত্র মারফত খবর পাচ্ছি আমরা। দিল্লিতে অধীর চৌধুরী থেকে কংগ্রেসের রাজ্যসভার সাংসদ থেকে একাধিক হেভিওয়েট নেতারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং কংগ্রেসের সাংসদ প্রিয়ঙ্কা গান্ধী একেবারে রীতিমতো এবং ওয়ার্কিং কমিটির বৈঠকে কংগ্রেসের একটা নতুন প্রজন্মে কতটা উজ্জীবিত হতে পারে এবং বাকি 2025-এ যে নির্বাচনগুলো কতটা স্পষ্টভাবে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে না জোটের দিকে সওয়াল হবে, এটাই সম্ভাবনা বেশি। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই মুহূর্তে সবচাইতে বড় খবর।